আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র রমজানের শুভেচ্ছা। আপনারা জানেন যে পবিত্র রমজানের প্রথম 10 দিন রহমত, রহমতের আজকে 6 রমজান চলছে, অর্থাৎ রহমতের যে প্রথম 10 দিনের 6 দিন অলরেডি ইতিমধ্যে চলে যাচ্ছে। আপনাদেরকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। প্রিয় দর্শক, প্রিয় শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন বাংলাদেশে এমপিভুক্ত বেসরকারি শিক্ষকরা দীর্ঘ 18 দিন পর্যন্ত বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলন করেছে নিজেদের অধিকার ফেরত পাওয়ার জন্য এবং নিজেদের আত্মমর্যাদা ফিরে পাওয়ার জন্য। অবশেষে গতকালকে বিদায়ী উপদেষ্টা ওয়াহিদুদ্দিন আহমেদ তিনি বিদায় নিয়েছেন এবং নতুন যে উপদেষ্টা সিআর আবরার তিনি অলরেডি গতকালকে মূলত শপথ গ্রহণ করেছে। আমি এই বিষয় নিয়ে আজকে সমকাল পত্রিকার আলোচনা করব, সমকাল পত্রিকায় কি বলেছে, এবং আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে ভিডিও দেখবেন আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা। আপনাদের কাছে অনুরোধ করব আমার এই পেজটি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। দীর্ঘ 17 দিন পর্যন্ত আন্দোলন শুরু করেছে এবং আন্দোলন করেছে রোদে বৃষ্টিতে ভিজে নিজের জীবনকে হুমকির মুখে ফেলে বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকরা আন্দোলন করেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আন্দোলন করতে গিয়ে বিভিন্ন সময় কিন্তু যমুনায় এবং সচিবালয় তারা অভিমুখে পদচারণা করার সময় বাংলাদেশ পুলিশ কর্তৃক তারা অনেক হেনস্থার শিকার হয়েছেন এবং তারা নানান বিধ সময় তারা পুলিশের মার খেয়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন এবং তার ফলে হসপিটালে গিয়েছেন। দীর্ঘ 17 দিন আন্দোলন করার মাঝে কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ঘোষণা আসেনি অথবা সরকারের পক্ষ থেকে কেউ মাঠ পর্যায়ে শিক্ষকদের কাছে এসে সম্মতি জানায়নি এবং তাদের যে আন্দোলন যৌক্তিক, এই যৌক্তিক কথাও তারা কিন্তু আসলে বলেননি। আমরা কথা বলছি দীর্ঘ 17টা দিন পর্যন্ত বেসরকারি শিক্ষকরা যে আন্দোলন করেছে, এই 17 দিন পরে ঠিক কি রেজাল্ট পেল। অর্থাৎ ওয়াহিদুদ্দিন আহমেদ তিনি বলে দিয়েছেন বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়বে, চিকিৎসা ভাতা বাড়বে এবং উৎসব ভাতা বাড়বে। শেষে শান্তি বিনোদনের নামে একটা নতুন কথা শুনলাম, যেটা সরকারি শিক্ষকদের, সরকারি চাকরিজীবীদের জন্য এই শান্তি বিনোদনের যে একটা টাকা, অর্থাৎ সেই ভাতাটা বেসরকারি শিক্ষকদেরকেও দেবে এমনটাই বলেছে। আমরা সে বিষয়টা সাধুবাদ জানাই, কিন্তু এখন পর্যন্ত যে কথা বলেছে আগামী কোরবানি ঈদে অর্থাৎ ঈদুল আজহায় এগুলো করা হবে, অর্থাৎ তাহলে কি আমাদের এখন পর্যন্ত এই বর্তমান সময় করার মতো অ্যাবিলিটি, বর্তমান সময় যে করা দরকার, এটা কি গুরুত্ব মনে করছে না? আপনি একজন শিক্ষক হিসাবে কি মনে করছেন, এটি আপনি আমাদের কমেন্ট করতে পারেন। আপনি কমেন্ট করেন যে আসলে আন্দোলন থেকে সরে এসে শুভেচ্ছা অথবা বিজয় মিছিল করলো, তাহলে কি আমরা হাতে নাগাতে পেয়ে গেছি? যদি কোরবানি অর্থাৎ ঈদুল আজহা শতভাগ উৎসব ভাতা করে, তাহলে সেটা মোটেই কি সমীচীন হলো মাঠ ছেড়ে চলে যাওয়া? অথবা যদি সমীচীন হয়ে থাকে কেনই বা চলে গেল, কি উদ্দেশ্যে, কেন, কিভাবে চলে গেল, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং এই বিষয় নিয়ে আমরা কথা বলার জন্য আপনাদের সাথে যুক্ত হব। তাহলে আমি আপনাদের সাথে কথা বলছি এই বিষয় নিয়ে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন অথবা পরবর্তীতে ভিডিও দেখবেন, আপনারাও জানেন যে আমি শিক্ষা সহ নানান ইস্যু নিয়ে আপনাদের সাথে কথা বলে থাকি এবং এই কথাগুলোই আমি সাধারণত মানুষের জন্য কথা বলি, আমি নিজের জন্য না, মানুষের জন্য কথা বলি, বেসরকারি শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলি এবং বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে আপনাদের সাথে আমি কথা বলার চেষ্টা করছি। আজকে কথা বলবো দৈনিক সমকাল পত্রিকার যে আলোচনা, সমকাল পত্রিকায় কি বলা হয়েছে, পাশাপাশি আমি ছোট্ট একটা এক কলামে যে লেখাটা আছে প্রথম সেটা পড়তে চাই। এমপিওভুক্ত হচ্ছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। দেখি সমকাল পত্রিকায় কি লিখেছে। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি পূরণ হতে যাচ্ছে। এতদিন পর্যন্ত যে এমপিভুক্ত হওয়ার জন্য দাবি ছিল সেই দাবিটা পূরণ হতে যাচ্ছে। এমপিভুক্ত হতে যাচ্ছেন প্রথম ধাপে 1519 মাদ্রাসার 6000-ও বেশি শিক্ষক এবং তাদের এমপিও ভুক্তির যে প্রস্তাবের ফাইল শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার আজকে এবং গতকালকে এই দুদিন বিদায়ী উপদেষ্টা ওয়াহিদুদ্দিন আহমেদ স্বাক্ষর করেছেন বলে তিনি জানিয়েছেন গণমাধ্যমের কাছে। গণমাধ্যমের কাছে তিনি একথা স্পষ্ট করেছেন যে ইবতেদায়ীভুক্ত যে শিক্ষকরা রয়েছেন দীর্ঘদিন আন্দোলন করেছেন, এই আন্দোলনের যে ফসল তারা এটাকে রেজাল্ট বাস্তবমুখী করতে পেরেছেন বলে এমনটা নিশ্চিত করেছেন গতকাল পর্যন্ত। ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন যে একই কারিকুলামে পড়াশোনা করলেও সরকারি প্রাথমিক শিক্ষকদের পড়াশোনা করলেও আর ইবতেদায়ী শিক্ষকদের চরম বৈষম্য রয়েছে বেতনে, চালচলনে এবং তাদের বিভিন্ন জায়গায়। এটি নিরসনের উদ্যোগ নেওয়া হয়েছে। এটি নিরসন উদ্যোগ হলে ইবতেদায়ী মাদ্রাসা এবং প্রাইমারির মাঝে একটা সমতা চলে আসবে। এর মধ্যে অনেকগুলো অনানুষ্ঠানিক কিন্তু অনেক প্রতিষ্ঠানের নথি রেজিস্ট্রেশন আছে। সরকারি প্রাথমিক স্কুলের মতো তারা বাংলা, ইংরেজি, গণিত পড়াচ্ছেন। অবকাঠামো শিক্ষক থাকার পরেও তাদের এমপিভুক্ত করা হয়নি, সেই কাজ আমি করে দিয়েছি। দারুণ একটা সুখবর বলবো আমরা। এই দারুণ সুখবরটা আমরা জানতে পারি যে আসলে সুন্দর একটি সুখবর। এই সুন্দর সুখবরটা আমরা সবার কাছে পৌঁছে দিতে পারি এবং পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছে ওয়াহিদুদ্দিন আহমেদ। অর্থাৎ ওয়াহিদুদ্দিন মাহমুদ যিনি কাজটা করেছেন নিঃসন্দেহে সাধুবাদ এবং তার প্রতি সালাম এবং শ্রদ্ধা। আমরা তাহলে দারুণ একটা খবর শুনলাম যে এমপিভুক্ত যে আশা দীর্ঘ ছিল ইবতেদায়ী শিক্ষকদেরকে, ইবতেদায়ী শিক্ষক সেটা কিন্তু বাস্তবে মুখ দেখছে, অর্থাৎ তারা এমপিভুক্ত হচ্ছে। নিঃসন্দেহে এটা বাংলাদেশের জন্য একটা সুখবর বলবো আমরা। দীর্ঘ 17টা বছর পর্যন্ত আওয়ামী সরকার যে ইবতেদায়ী শিক্ষকদের ব্যাপারে মোটেই ভাবেনি, অথচ শত হাজার কোটি টাকা তারা কিন্তু আত্মসাৎ করেছে। এই বিষয়গুলো আমরা জানবো পরেরতম ভিডিওতে।
অর্থাৎ শিক্ষকদের অধিকার, শিক্ষকদের ঘামে ভেজা টাকা, সেই টাকাগুলো কিন্তু অর্থাৎ আত্মসাৎ করা হয়েছে। সাজু গং, অর্থাৎ সাজু একদিনের জন্য এমপি হয়েছিলেন, এক সপ্তাহের জন্য এমপি হয়েছিলেন, তার এমপি হওয়ার খাস যায় এসেছিলেন। এই খায়েশ জাগার কারণে তিনি শিক্ষকদের শত হাজার কোটি টাকা কিন্তু কাটিং করেছে, মেরে দিয়েছে। অর্থাৎ শিক্ষকরা যখন সারা বাংলাদেশে আন্দোলন করেছে, সেই আন্দোলনের জায়গা থেকে কিন্তু সাজু গংরা মিলে শিক্ষকদের রক্ত ভেজা পানি করা সেই টাকা কিন্তু সাজু গংরা আত্মসাৎ করেছে। তাহলে বেসরকারি শিক্ষকদেরকে সাজু গংরাই মূলত হচ্ছে শেষ করে দিয়েছে। কারণ বেসরকারি শিক্ষকরা আন্দোলন করেছিল তাদের অধিকার ফেরত পাওয়ার জন্য, সেই অধিকার কিন্তু তারা পায়নি এবং সেই জায়গা থেকে তাদেরকে কিন্তু একটা জায়গা কাটিং করা হয়েছে, যেটা আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা চোখে দেখছি সাজুগংদেরকে। তখনকার সময় সাজুগং কিন্তু এমপি হয়েছিলেন, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি জানিয়ে দিয়েছিলেন যে এটা আমি ম্যানেজ করব, এটা আমি ম্যানেজ করতে পারলে আপনাদের সবকিছু শেষ হবে বলে বিশ্বাস করছি। তাহলে সেটা কিন্তু ঠিকই করেছেন সাজুগং। সাজুগং সেটা ঠিক করেছেন এবং সাজুগং সেটা পেরেছেন। বেসরকারি শিক্ষকদেরকে তিনি সেটা শেষ করে দিয়েছেন। তবে আজিজি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি সারা বাংলাদেশে একটা বিপ্লব ঘটিয়েছেন। রমজানের মাঝেও তিনি কিন্তু হুঁশিয়ার দিয়েছেন, হুঁশিয়ার থ্রেট দিয়েছেন যে আগামী এসএসসি পরীক্ষা আমরা বর্জন করব, প্রয়োজন বোধে আমরা ঈদ, এখানে ঈদের নামাজ পড়ব, এই নানান বিধ কথা বলেছেন। তবে সর্বশেষ যে ঘোষণাটি আসলো, এটা নিঃসন্দেহে যদি বাস্তবে রূপান্তর হয় তাহলে আমরা মনে করব আমরা আরো এক ধাপ এগিয়ে গিয়েছি এবং বেসরকারি শিক্ষকদের জন্য নিঃসন্দেহে এটা কল্যাণকর হবে বলে আমরা বিশ্বাস করি। আমাদের যে চিন্তা চেতনা, আমাদের যে অধিকার, আমাদের যে ভাবনা ছিল বেসরকারি শিক্ষকদের বদলি কার্যক্রম হবে, শতভাগ উৎসব ভাতা হবে, সরকারি নিয়মে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা হবে, শ্রান্তি ভাতা হবে, এই নানান বিষয় নিয়ে আমরা যে কথা বলেছি এবং সে কথাগুলো হয়তোবা খুব শীঘ্রই আমরা আশার আলো দেখতে পারবো বলে বিশ্বাস করছি। তবে একটি কথা আমি আবারও বলে রাখছি যে শিক্ষা কার্যক্রম যদি উন্নত মানের জায়গায় নিতে চাই, শিক্ষা কার্যক্রম যদি সত্যি ডে বাই ডে আমরা আপগ্রেড করতে চাই, সেক্ষেত্রে নিঃসন্দেহে আমাদের বেসরকারি শিক্ষকদেরকে অর্থনৈতিক মুক্তি দিতে হবে। অর্থনৈতিক মুক্তি যদি দেওয়া হয় তবে কেবলমাত্র বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উপরে যাবে এবং শিক্ষকরাও সানন্দে স্বাচ্ছন্দ্যে ক্লাসে পাঠদান করতে পারবে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশে বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে একজন মানুষের কিন্তু 10 থেকে 12 হাজার টাকা লাগে শুধু মাস কাভার করতে। তাহলে সেক্ষেত্রে একজন বেসরকারি শিক্ষক 12,500 টাকায় পরিবার, পরিজন, স্ত্রী, বাবা মা, সমাজ, রাষ্ট্র, নিজের তা প্রয়োজন মিটিয়ে সে ঋণগ্রস্ত হয়ে পড়ে। অর্থাৎ 15 দিন চলার মতো তার ক্ষমতা থাকে না, ফলে ঋণগ্রস্ত হয়ে পড়ে এবং তারা লোন গ্রহণ করে। আসলে আমি যতদূর জেনেছি বাংলাদেশের আমি মনে করি 80% শিক্ষক লোনে জর্জরিত, অর্থাৎ তার পরিবার পরিজনকে ভরণ পোষণ করার জন্য লোন নিয়েছে এবং লোনে জর্জরিত হয়ে পড়েছে। আমরা সেটা লক্ষ্য করেছি এবং সেই পথেও আমরা দেখেছি বাংলাদেশে বহু শিক্ষক লোনে জর্জরিত হয়েছে। সুতরাং এই নানান বিষয় সম্পর্ক, নানান বিষয় কথাবার্তা বলার পরে আজ আমরা কথা বলবো সমকাল পত্রিকায় মূলত কি আলোচনা করা হয়েছে। শপথ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা সিআর আবরার তিনি কি কথা বলেছেন সেগুলো আমরা জানবো। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আরো দুজন শিক্ষকদের সুখবর দিলেন ওয়াহিদ উদ্দিন মাহমুদ। শিক্ষকদের কি খবর দিয়েছেন সুখবর, সেই সুখবরটা আমি আপনাদেরকে পরে শোনানোর চেষ্টা করব সমকাল পত্রিকা থেকে। আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন কষ্ট করে একটু শেয়ার করে দেন এবং একটু রিয়াক্ট করে দেন। লাইক যদি ফলো দিয়ে থাকেন, না দিয়ে থাকেন তাহলে ফলো দেওয়ার অনুরোধ করছি আপনার কাছে, আর তাহলে আমি এই কথা বলাটা আরো শক্তি পাবো। সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার সিআর আবরার। শপথ নিয়ে গতকালই বুধবারে তিনি শিক্ষা মন্ত্রণালয় অফিস করেছেন এবং আজকেও তিনি অফিস করেছেন। তিনি যে কথা বলেছেন সেই বিষয়গুলো আমরা কথা বলবো। উপদেষ্টা বলেন যে কথা বলেছেন, অর্থাৎ ওয়াহিদুদ্দিন আহমেদ যে কথা বলেছেন সেটা আমরা জানবো এবং সর্বশেষ যে সিআর আবরার যে কথা বলেছেন, আবরার বলেছেন দেশে বড় রকমের একটা পরিবর্তন এসছে, আমরা ভাবিনি আমাদের জীবদ্দশা এভাবে মুক্তভাবে কথা বলতে পারবো। প্রধান উপদেষ্টা যে আমাকে একটা দায়িত্ব দিয়েছেন সেটি এখন চ্যালেঞ্জ। তিনি বলেন শিক্ষা হচ্ছে বৈষম্যহীন সমাজ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন। এমন এক শিক্ষা ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন, তার আত্মোন্নয়নের উপযুক্ত পথ। দায়িত্ব হস্তান্তরকালে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন শিক্ষা কমিশন অতীতে 5 থেকে 6টি হয়েছে, কয়েকজনকে বসিয়ে দিয়ে কমিশন করলেই কি সমস্যা সমাধান হবে? আমাদের দূরদৃষ্টি সম্পন্ন একটা কমিশন হওয়া উচিত। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর দিলেন, তাদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবছর ঈদুল আজহা থেকে শুরু হবে। আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণ ভাতা, অবসর ভাতা, এটা হলো তাদের সবচেয়ে ন্যায্য দাবি, কিন্তু তারা সংবদ্ধ নয়। তাহলে আমরা এত কিছু জানলাম যে বাড়ি ভাড়া, শ্রান্তি বিনোদন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা কোরবানির পর থেকে বাড়ার সম্ভাবনা আছে। একটা প্রশ্ন হচ্ছে, যদি সরকার বা রাষ্ট্র যদি সদিচ্ছা করত, যদি পজিটিভ থাকতো, তাহলে অন্ততপক্ষে যে শিক্ষকরা দীর্ঘদিন আন্দোলন করেছে, এই আন্দোলন করার ফলে তারা একটা রেজাল্ট নিয়ে ঘরে ফিরতে পারেন, কিন্তু সেই ঘরে ফেরার সুযোগটা বন্ধ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। আশা করছি যে শিক্ষকদের যে আন্দোলন করার কথা ছিল, শিক্ষকদের যে প্যাটার্ন কথা ছিল, সেই জায়গাটা যদি শিক্ষক কিছু ঘরে নিয়ে ফিরতে পারতেন, সেই জায়গাটা কিন্তু হলো না। আজিজি স্যার বলেছেন যে আমরা আশ্বাসী বিশ্বাসী নই, আমরা বাস্তবে চাই, কিন্তু সেই বাস্তব কিন্তু হয় নাই। সে আশ্বাসী স্যারকে বিদায় নিতে হচ্ছে এবং স্যার বিদায় নিয়েছে, সাথে আমরাও বিদায় নিয়েছি। নিঃসন্দেহে সরকার এই মুহূর্তে আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন এইটুকুই ভরসা করা যেতে পারে। তবে যদি সরকার আমাদেরকে একটা জায়গায় সরকার যদি আমাদেরকে সত্যিকার অর্থে একটা জায়গায় অন্য একটা কিছু ধরিয়ে দিতে পারতেন প্রজ্ঞাপন করে, সেটা আমাদের জন্য অনেক ভালো হতো। আমরা ছেলে মেয়ে, সন্তান, রাষ্ট্র, সমাজ সবকিছু দেখতো যে বেসরকারি শিক্ষকরা আন্দোলন করেছে, যার কারণে সরকার তাদেরকে যৌক্তিক দাবি মেনে নিয়ে এটা তাদেরকে উপহার দিয়েছে। কিন্তু এখন পর্যন্ত শূন্য হাতে বের হতে পার হচ্ছে, শূন্য হাতেই শিক্ষকরা বের হলো। আলটিমেটলি আশ্বাসে, সেই আশ্বাসে বের হতে হলো। বাস্তবে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের রেজাল্ট পাইনি এবং পাবো বলে মনে হচ্ছে না। সুতরাং আগামী কোরবানি ঈদে যদি আমাদের এই ধরনের সুবিধাও না দেয় তাহলে আমাদের কিচ্ছু করার থাকবে না, কারণ আগামী কোরবানি ঈদে দেশের অবস্থা আরো পরিবর্তন হতে পারে, আরো সমস্যা হতে পারে, বিভিন্ন রাজনৈতিক দল অস্থিরতা তৈরি করতে পারে, নির্বাচনের ঢাকঢোল বাজতে পারে। তখন যে রাষ্ট্রের যে চাহিদা, রাষ্ট্রের যে দাবি দাওয়াগুলো, এগুলো বাস্তবায়ন হবে না বলে আমি বিশ্বাস করছি। সুতরাং আপনারা যারা আমাকে শুনছেন কিংবা যারা আন্দোলন করেছেন অথবা আন্দোলনের প্রতি খবর রেখেছেন অথবা উৎসুক জনতার মতো তাকিয়েছিলেন, চাতক পাখির মতো তাকিয়েছিলেন, তারা কি মনে করছেন? আসলে আন্দোলন কি শূন্য হাতে ফিরে গেল না রেজাল্ট পেল? যে আশ্বাসে বিশ্বাসী নই আমরা, এই যে বক্তব্য, এই বক্তব্যটা যদিও আজিজ স্যার বলেছেন, কিন্তু এটা আসলে এখন পর্যন্ত আমরা কাগজে কলমে কিছু পাইনি, আমরা আশ্বাসের মধ্য দিয়ে ফেরত গিয়েছি। সুতরাং আমরা যে আফের আন্দোলনে যেতে পারবো সেটা কোরবানির পরে, কিন্তু কোরবানির আগে কিন্তু এসএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে। এসএসসি পরীক্ষা যে আপনার বন্ধের হুমকি দিয়েছেন, সেই হুমকিটা ওভারকাম করার জন্য হতে পারে রাষ্ট্রের একটা তেলেসমাতি অথবা একটা কারসাজি অথবা এটা একটা পলিসি বলতে পারি। রাষ্ট্র মেকার, রাষ্ট্র যে মেকার করে, মেকারি করার যেটা পলিসি, এটা হতে পারে, এটা একটা পদ্ধতি। কিন্তু কোরবানির আগে আগে যে আপনারা আবার আন্দোলনের সংবদ্ধ হবেন সেটা মনে হয় সুযোগ হবে না, কারণ তখন রাষ্ট্রের বিভিন্ন ইস্যু নিয়ে রাষ্ট্র তখন অনেক গরম থাকবে বলে এটা আমার একটা বিশ্বাস এবং একটা বিশ্বাস রাখছি এবং হতে পারে বলে মনে করছি। সুতরাং আপনারা এবছর বাজেটে এবং যদি প্রজ্ঞাপন আকারে কিছু না পান তাহলে হয়তোবা শূন্য হাতেই আমি ফেরত যাব বলে মেনে নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনি কি মনে করেন? আপনি এটা বলতে পারেন।